হ্যাঁ
দেয়াল দিয়ে দেখা যায় কি জানি বইসা আছে।
কি কয়? আয় যাইস না।
দাঁড়াও একটু সিক, মানে ওর প্রচন্ড জ্বর আসছে। আল্লাহ কি করবো বুঝতেছি না। আমার ভাইয়ের ঘরের আবার সমস্যা মানে দেখা দিছে এখন, মানে আমাদের আমার সাথে প্র্যাঙ্ক করছে ওরা। প্র্যাঙ্ক করতে করতে যে এরকম কিছু ঘটনা ঘটবো আমি ভাবতেও পারিনি। ওই যে আমার ভাইয়ের ঘরে দেখেন, এখন আমার ভাইয়ের ঘরে আবার কি সমস্যা সমস্যা শুরু হয়েছে। মানে এই জিনিসটা দেখার পর মানে ওদের দরজা কি বলে যে আলমারি না, আলমারির দরজা আর ওই যে শোকেসের দরজা পুরো আপনা আপনি খুলে গেছে আমাদের সামনে, চোখের সামনে। আল্লাহ, আমার এখানে ওদের ঘরে যেতে ভয় লাগতেছে না। আমার ভাই আসবো, আসলে পরে তারপর আমরা ঘরে যাব। এই যে এখন বোরে বসায় রাখছি, বললাম যে তুমি বসে থাকো আর আমার ভাই এসে লোক, তারপর আসলে দেখা যাও ঘরে যাবা না কই থাকবা। আর আমার লাগে কি খাটে নিচে আমি যখন গেছি একটু দেখি তো, আবার যাই একটু দেখি তো ঘরটা, যা দেখি একটু যা দেখি
আবার বলে যে বন্ধু
হায় রে খোদা, মনের ভিতরে একেবারে সন্দেহ লাগে যে এটা কেরাম পেট্রোল উঠতেছে।
দেখি, আরে একটু যা দেখি না। আমার কথা হলো এইগুলো আপনা আপনি খুলে গেল গা, তদবির খুলে দিল, এটি করানোর পর আপনা আপনি এগুলো খুলে গেল, সব কিছু হয়ে গেল।
ওই যাও আছে, এই আওয়াজ আছে
আমি যা দেখলো কি
কি এর আওয়াজ হয়েছে?
ওই যে ঘরতে
কি এর কো কি এর শব্দ?
ঘরতে আসছে, আবার ঘরতে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, দাঁড়াও চিল্লাও না, তোমাকে চিল্লাও।
আয় যাইস না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লাগে কি ওই যে তুমগো এইটা আছে না, এই আলমারিটা, ইয়ে এইটাতে আয়নাটা দেখা যায়, লাগে আলমারির পিছে কেউ কোনা দিয়া।
কি হলো? আয় হ্যাঁ, আমি বললাম ওইখান থেকে আইছে কান্দনের আওয়াজ, আমি ঘুমায় রয়েছি, কান্তাছে মন করে।
আসো আসো,
ও ঘরে আছে, আঙ্গ ঘরে থাক, আঙ্গ ঘরে খেলতেছে পুতুল দিয়া। এখন
আমি কি করবা? ইমান সাহেবের ক।
আমাদের যে সমস্যাটা, সমস্যাটার সমাধান এত সুন্দরভাবে হয়েছে, সব কিছু ঠিক হয়ে গেছে। আমি একটু দেয়াল দেয়া দেখি।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, মনে হইতেছে কি জানি বইসা আছে এরকম। মা দেয়াল দিয়ে দেখা যায় কি জানি বইসা আছে।
হ্যাঁ কি কয়?
হ কি হ মনে হইতেছে যে খাটের নিচে আছে না কেউ বইসা আছে এরকম।
এই হ্যাঁ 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 ইলতাছে তো ইলতাছে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ চুপ চুপ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ,
চল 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 চল, না না নিয়ে যাও, দেখি আমার ভাই আসুক।
বারবার যায় না আপনারা, বারবার যায় না,
হ্যাঁ লাগে বেডের নিচে কেউ বসে রয়েছে এরকম।
আর যায় না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলবি হচ্ছে একটু সিক, মানে ওর প্রচণ্ড জ্বর আসছে। জ্বরের কারণে এখন আমার আপা ওকে দেখতে আসছে। আজকে আবার হচ্ছে আপা ওই ছয় রোজা না, ছয় রোজা রাখছে, তো ওটা শেষ হয়েছে, তো ছয় রোজা রাখছে যেহেতু ঈদ, তো ভাবলাম আপাকে একটু সেমাই করে খাওয়াই, তাই যে সেমাই রান্না করছি।
হুম আচ্ছা খায়া লাও ওই সময়টা।
আপা যেহেতু আসছে তাই সেমাই, যে বউ সেমাই রান্না করলো মা, তো এখন আমরা সবাই মিলে খাবো একসাথে।
পচা পচা একটু খাইলে কি তো
এই যে এখানে রাখা হয়েছে সেমাই,
কি দিতে হলে আয়ো আয়ো।
এই যে আরেকজন ব ব নেবো ব, ওর জ্বর আসছে, অনেক জ্বর।